আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তাই যে আমি রান্না করবো মিষ্টি কুমড়ার ঘন্ট। তাই যে মিষ্টি কুমড়াকে কেটে ধুয়ে হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে যে প্রেশার কুকারে দিয়েছি, দুটো তিনটে সিটি তুললে একদম গলে যাবে। তারপরে ঘন্ট করে তেলে দেবো। তো সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। আমার মিষ্টি কুমড়া এই যে সিদ্ধ করা হয়ে গেছে, আমি এইভাবে চামচ দিয়ে একটু ঘেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, তেলে সরিষার তেল দিয়েছি, একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আর এখানে এক চিমটি রাঁধুনি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার সাথে রাঁধুনি দিলে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা বাদামি হয়ে গেলে আমি কুমড়াগুলো ঢেলে দেবো। ভিউয়ার্স, এই যে মিষ্টি কুমড়া ঢেলে দিয়েছি, পানিটা একটু শুকিয়ে আসলেই আমি সার্ভ করে নেব। খুবই হেলদি একটি রেসিপি, গরম গরম রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। ভিউয়ার্স, এই যে আমার মিষ্টি কুমড়ার ঘন্ট রেডি করা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর খুবই মিষ্টি কুমড়াটা খেতেও দারুণ লাগছে। তা আশা করি আজকের আমার রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আমগুলো যে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ আর কি রসুন, এখানে রসুন আর হচ্ছে শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন ভেজে নিয়েছি। আর আমগুলো দিয়ে দিলাম। একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি। সিদ্ধ আছে পানি দিয়ে দিলাম। ভিউয়ার্স, এটা আমার আম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু মিষ্টি দিয়ে দেবো, গুড় বা চিনি দিয়ে দিতে পারেন। আমি গুড় দিয়ে দেবো, আখের গুড়, স্বাদ মতো মিষ্টি। আমি একটু মিষ্টি মিষ্টি করবো আচার দিয়ে দিলাম, হাফ কাপের একটু বেশি। রান্না হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার আমের চাটনি রান্না করা হয়ে গিয়েছে। এই গরমের দিনে এরকম আমের চাটনি খেতে খুব ভালো লাগে। দুপুরের সময় বিশেষ করে ডাল ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর বাইরের থেকে রোদের থেকে এসে তো খেতে আরো ভালো লাগে এবং খুবই ভালো লাগে, শরীরও ভালো থাকে, শরীর ঠান্ডা হয়ে যায়, জ্বালা পোড়া কমে। তা আমি এই যে সার্ভ করে নেব।
এখন রুই মাছের ডিম ভুনা করলাম টমেটো সস দিয়ে। ডিমটাকে আগে প্রথমে হলুদ লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে পেঁয়াজ ভেজে মশলা ভুনে এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি আর টমেটো সস দিয়ে দিয়েছি। তো এই যে আমার সসটা একটু শুকিয়ে এলে, বেশি শুকাবো না, শুকালে আবার শক্ত শক্ত হয়ে যাবে। তা আমি এই যে নামিয়ে নেবো। এভাবে রান্না করলে ডিমটা খেতে ভালো লাগে, মাছের ডিম ঝাল ঝাল লবণ লবণ করে একটু টক টক করে একটু টমেটো সস দিলে খুবই স্বাদ হয়। এই যে হয়ে গেছে প্রায়, দানাগুলো একটু ভেঙে দিচ্ছি, নাহলে লবণ ঝাল ভিতরে ঢুকবে না। তো হয়ে গেছে, আমি এবার সার্ভ করে নেব। ভিউয়ার্স, এই যে আমার রুই মাছের ডিম ভুনা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। টমেটো সস দিয়ে এভাবে ডিম ভুনা করলে খেতে দারুণ লাগে। তা আপনারাও এভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন কতই মজা লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। আজও ছাদ বাগানে পানি দিতে যেয়ে দেখছি তো কয়েকটি ফুল আবার ফুটে আছে কুমড়োর। তা সেদিন বানিয়ে খুব ভালো লেগেছে, তাই আবার আজও নিয়ে এসে যে আবার বড় করে নিচ্ছি, খুবই মজা লেগেছে। তা ফুলগুলো কুমড়া ধরছে না, কিন্তু ফুল হচ্ছে, ফুলগুলো নষ্ট করে লাভ কি, তাই আমি আবার তুলে নিয়ে এসে আবার ওই যে বড়া করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটা ডিম দিয়ে পাতাগুলোকে মাখিয়ে যে ভেজে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আমি সার্ভ করে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আজও একটু মিষ্টি কুমড়ার ফুল দিয়ে বড়া তৈরি করলাম, কারণ গাছে বেশ ভালোই ফুল হয় কিন্তু ফল হয় না, তাই ফুলগুলোর দেখে লোভ লাগায়, তাই নিয়ে এসে বড়া করে ফেলি। তা আবারও বড়া করে ফেললাম, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে খুবই ভালো লাগে খেতে। ভিউয়ার্স, এখন আমি রান্না করব দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব। তা মুরগির পর পেটের ভিতরে বড় বড় ডিম আছে, এই যে ডিমগুলো পরে দিয়ে দেবো। তাই যে মাংসটা কষিয়ে নেবো, সেজন্য মশলা আমি কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে যে বাটা মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু পানিও দিয়েছি মশলাটা কষানোর জন্যে।
আবারও একটু পানি দিয়ে আবারও একটু কষিয়ে নেব। বারবার এরকম কষিয়ে নিলে ভালো লাগে খেতে, মশলার কাঁচা গন্ধটা থাকে না। এবার তেল বেরিয়ে আসলেই আমি মাংসগুলো দিয়ে দেবো। তো ভিউয়ার্স, যে আমি মাংস কষিয়ে রান্না করে নিয়েছি, দেশি মুরগি আলু দিয়ে ঝোল করে নিলাম, কি মজার হয়েছে। ডিমগুলো দিয়ে দিয়েছি পরে কষানোর পরে। তাহলে নিশ্চয়ই আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।